হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। তো দেখতে দেখতে তো সব পুজোই চলে গেল, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজো সবই চলে গেল। তো আমি এখন ভিডিও পোস্ট করছি, আর এটা হচ্ছে কালী পুজোর ভাসানের দিনের ভিডিও। তো দুর্গা পুজোতে তো কিছু ভিডিও পোস্ট করেছি, আর এইটা হচ্ছে কালী পুজোর ভাসানে। আর কালী পুজোয় দিনগুলি আমি একটাও ভিডিও করতে পারিনি, তো এই ভাসানের ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখন আমরা দুপুরবেলা সবাই যাচ্ছে ঠাকুরকে বরণ করতে, মানে আমাদের পাড়ায় পুজো হয়েছিল, ওই মাকে বরণ করতে আর কি সবাই যাচ্ছে, আর সেখানে আমিও যাচ্ছি। তো তো আমার মেয়েকে তো দেখলেই তোমরা নিয়ে বেরোচ্ছি, কিন্তু ও তারপরে ভীষণ কাঁদছিল। তারপর ওকে বাড়িতে থুয়ে আসলাম ঘুম পাড়িয়ে, তো ও এখন ঘুমাচ্ছে। আর আমি এখানে যাচ্ছি, সবাই বরণ করবে সেটাই আর কি দেখতে। শুধু বরণ করবে না, এখন সবাই বাজনা টাজনা নিয়ে আর কি বেরোবে, তো সেই জন্য আর কি আমরা যাচ্ছি। ঠাকুরকে সবাই বরণ টরণ করে তারপর সবাই বেরোবে। তো সেই জন্য এই সবার ফার্স্টে করে নিচ্ছে আমার মেজো কাকুমণি বরণ। আর এখানে দেখো কি সুন্দর করে ঠাকুরটাকে মানে কি সুন্দর আর কি লাগছে ঠাকুরটাকে। তো এই দেখো তারপরে সবাই আর কি বেরোবে বরণটা কমপ্লিট হয়ে গেলে। আর আমি এই বছর বরণ করতে পারিনি, তো আশা করছি পরের বছর পারবো। আর এই দেখো সবাই সিঁদুর টিঁদুর মাখিয়ে দিয়েছে বরণ টরণ করে। আর তারপরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম বাজনা নিয়ে নাচতে নাচতে। তো এখন আর কি ঠাকুরটা ভাসান হবে না, হবে হচ্ছে সন্ধেবেলা, রাতের বেলা। তো এখন সবাই এমনি বাজনা টাজনা নিয়ে নাচতে নাচতে যাচ্ছে, আর আমিও এখানে বেরিয়ে পড়লাম। আর এই দেখো সবাই নাচছে আর ওই যাচ্ছে।
তুমি নাচো, তুমি এখন নেচে এনার্জি লস করে যাচ্ছে।
আমার ভালো তোমরা।
ও আবার দেখছে, ওকে ও নাচছে, ও দেখ।
তারপরে সন্ধেবেলা বাড়ি এসে সবাই একটু বাজি টাজি ফাটানো হচ্ছিল। আর এই দেখো এটা হচ্ছে রং মশলা, আর ও এটার দিকে, আমার মেয়ে এটার দিকে কেমন করে তাকিয়েছে। তো আশা করছি আমার ভিডিওগুলি তোমাদের ভালো লাগে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।